সুপ্রিয় শিক্ষার্থী, আরেকটি ভিডিও ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সুখেন্দ্র সূত্রধর, সহকারী শিক্ষক, নবীনগর ইচ্ছাময়ী পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আজকে আমি অষ্টম শ্রেণীর সম্পাদ্য তিন নিয়ে আলোচনা করব। কোনো চতুর্ভুজের তিনটি বাহু ও দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা চতুর্ভুজের তিনটি বাহু এবং দুইটি কর্ণ নেব। তো চতুর্ভুজের তিনটি বাহু এ বি সি ডি এবং দুইটি কর্ণ ডি ও ই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কন শুরু করি। প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি যে কোনো একটি রশ্মি বিই নেই, যে কোনো একটি রশ্মি বিই বিই নেই। এবার বিই থেকে কর্ণ ই এর সমান করে, বি থেকে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। প্রথমে যে কোনো রশ্মি বি থেকে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কেটে নেই। এবার বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। প্রথমে আমরা এর সমান করে প্রথমে আমরা এর সমান করে বি বিন্দুতে কম্পাসটা রেখে এর সমান করে বিডি এর একই পাশে একই পাশে আমরা কি করব, বৃত্তচাপ আঁকব। প্রথমে এর সমান করে একটি বৃত্তচাপ অঙ্কন করেছি। এবার বি এর সমান করে বি এর সমান করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করি। এভাবে আমরা কি করব, দুটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। আবার বলি, বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে এ বিন্দুতে ছেদ করে। আবার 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 কি করব, এবার ডি ও এ কে কেন্দ্র করে, এবার ডি ও এ কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। প্রথমে আমরা কি করব, সি এর সমান ব্যাসার্ধ নেব, সি, এখান থেকে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিয়ে কম্পাসটা কি করব, ডি বিন্দুতে রেখে এ যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে আমরা এভাবে কি করব, একটি বৃত্তচাপ আঁকব। তারপরে আবার এ বিন্দুকে কেন্দ্র করে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এভাবে আমরা ডি এর সমান কি করব, ব্যাসার্ধ নিয়ে কম্পাসটা এবার এ বিন্দুতে রাখবো। এ বিন্দুতে রেখে এভাবে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করে নেব। আবার বলি, এবার ডি ও এ কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি এর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এবার আমরা প্রথমে কি করি, এ বি যোগ করি। প্রথমে এ এ বি যোগ করলাম, তারপরে এ ডি যোগ করি, এ ডি যোগ করি, এরপরে বি সি যোগ করি, বি সি, তারপরে সিডি যোগ করি, সিডি যোগ করি। প্রথমে আমরা এ বি যোগ করছি, এ বি ও এডি এবং বি সি ও সিডি যোগ করি, তাহলে A B C D E হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। প্রথমে হচ্ছে বিডি হচ্ছে কার সমান? ই এর সমান। আমরা বিডি কার সমান নিয়েছি? ই এর সমান। এ বি নিছি এর সমান, এডি বি এর সমান, তারপরে সি সিডি হচ্ছে সি এর সমান, আর আর এসি হচ্ছে এসি হচ্ছে এসিটা হচ্ছে ডি এর সমান, এসি বাহুটা হচ্ছে ডি এর সমান। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে অঙ্কন করছি তোমরা মনোযোগ সহকারে দেখলে এই সম্পাদ্যটি সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা পাবে। তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, এই কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকো।